ঝরিয়া গ্রামের একশো ছাব্বিশ নম্বর আইসিডিএস কেন্দ্র টানা চার দিন ধরে বন্ধ থাকায় চরম ভোগান্তি তৈরি হয়েছে এলাকার প্রসূতি মহিলা ও ছোট বাচ্চাদের মধ্যে। স্থানীয় সূত্রের খবর, গত তিন চার দিন ধরে আইসিডিএস কেন্দ্রে বন্ধ রয়েছে রান্না ও পুষ্টিকর খাদ্য বিতরণ। আর এই খাদ্যের উপর নির্ভরশীল গ্রামের গর্ভবতী মহিলা ও শিশুরা, যারা এখন সম্পূর্ণ বঞ্চিত। এই বিষয়ে সাংবাদিকরা সেই স্কুলের আইসিডিএস কর্মীকে প্রশ্ন করলে সেই আইসিডিএস কর্মী বলেন, অফিস থেকে সাপ্লাই এলে আবারও খাবার বিতরণ শুরু হবে। তবে সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরেই তিনি মৌন ছিলেন।
চার দিন ধরে বাচ্চারা খাবার পাচ্ছে না, কি বলবেন? ওই চার দিন ধরে বাচ্চারা খাবার পাচ্ছে না, কি বলবেন?
কি আর বলবো, অফিসে খাবার সাপ্লাই হলেই হবে।
অফিসে খাবার সাপ্লাই নেই,
না, এখন সাপ্লাই নেই।
কবে হবে কি বলছে?
সেটা অফিসে আপনারা জানিয়ে নেবেন না, অফিসে বলে দিবেন কবে সাপ্লাই হবে। আমরা তো আর বলতে পারবো না।
না, আপনারা কি যোগাযোগ রাখছেন? আপনারা তো
তো যোগাযোগ না রাখলে আমরা তা করলে হয় কি, আমরাও যোগাযোগ রাখছি।
কি বলছেন তারা?
এখন সাপ্লাই হয়নি, হবে দিবে না এখন।
এটা তো সমস্যায় পড়ছে বা শিশুরা, শিশুরা তো সমস্যায় পড়ছে।
অন্যদিকে স্থানীয় এক গ্রামবাসী জানান, শিশুরা প্রতিদিন সকালেই খাবারের উপর নির্ভর করে, চার দিন ধরে তারা কিছুই পাচ্ছে না।
তিন চার দিন ধরে খাবার নেই, কি পরিস্থিতি
আমি হঠাৎ আজকে শুনছি যে তিন চার দিন খাবার পাওয়া যায় না।
তার ফলে কতটা সমস্যা?
সমস্যা তো বাচ্চা ছেলেদের, যারা ছোটো ছোটো শিশু আর আছে, তারা তো খাবার পাবেন পাবে না। সকালে খাবারটা খাবারটার উপরে তাদের তো নির্ভর করে। অনেকে কাজে আরে যায়, বাচ্চাদের খাইতে যায়, সেই সব মহিলাদের সমস্যা একটু হবে কি তো।
আর এক গ্রামবাসীর কথায়, আইসিডিএস সেন্টারে গেলেই বলা হয় চাল ডাল নেই। তিনি আরও বলেন, যত তাড়াতাড়ি খাবার দেওয়া শুরু হবে ততই ভালো। এখন দেখার বিষয় কবে এই বিষয়টি প্রশাসনের নজরে আসে এবং কবে থেকে আবার নিয়মিত খাবার দেওয়া শুরু হয়।
একশো ছাব্বিশ নম্বর যে আইসিডিএস সেন্টার আছে, কতদিন ধরে খাবার নেই?
আর তিন দিন খাবার পায় নাই।
তার ফলে কি সমস্যা হচ্ছে?
তারপর সমস্যা এটা পিছলা বলছে দেওয়া যাবে না, যা আছে বলছে ওটা বেকার যাবে, যদি চাল নাই, অমুক নাই, তুসুক নাই।
তার ফলে তো বাচ্চা বাচ্চা শিশু এবং মায়েদের তো অসুবিধা একটা, কারণ এই গ্রামের মানুষজন দেখা যাচ্ছে তাদের দিন আনতে পান্তা ফুরানো সংসার, তাদের এই খাবারের উপরে নির্ভর, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, আর ছোট ছোট খাবার উপরে নির্ভর বাচ্চা ছেলে
সেক্ষেত্রে পুষ্টিকর খাবার থেকে কি তারা বঞ্চিত হচ্ছে না?
হচ্ছে।
সরকার যেখানে বলছে পুষ্টিকর খাবার দেওয়া হবে শিশুদের, কদিন ধরে বন্ধ?
আর মোটামুটি তিন দিন চার দিন বন্ধ আছে।
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলছে চাল নাই বলছে।
চাল নাই, তাহলে কি রান্নার উনানই জ্বলে না?
হ্যাঁ, হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা তো চাচ্ছি যে যে সে হয় পায় গরিব মানুষ।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।